আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই সমকাল। চট্টগ্রামের মহাসমাবেশে তারেক রহমান, ক্ষমতায় গেলে দুর্নীতির টুটি চেপে ধরা হবে। চট্টগ্রাম হবে বাণিজ্যিক রাজধানীর চেয়েও বেশি কিছু। বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র চলছে, সবাইকে সতর্ক থাকতে হবে। বিএনপি ছাড়া কোনো দল পরিকল্পনা দেয়নি। জনসভায় জামায়াতের আমির, দুর্নীতি করব না, সহ্যও করব না। জাতীয় কমিটির প্রতিবেদন, অন্যদের তুলনায় আদানির বিদ্যুতের দাম ৫৫% বেশি, জড়িতদের অ্যাকাউন্টে কয়েক মিলিয়ন ডলারের অবৈধ লেনদেন। কারাফটকে শেষ ৪ মিনিট ছিল হৃদয়স্পর্শী। আমার দেশ, বিদ্যুৎ খাতের লুটপাটে জড়িত হাসিনা নসরুল। জাতীয় কমিটির প্রতিবেদন, ২৫ বছরে আদানি অতিরিক্ত নেবে ১,২০,০০০ কোটি টাকা। হাসিনা, বিপুসহ ১৩ জনের অ্যাকাউন্টে অস্বাভাবিক লেনদেন। দুর্নীতির কারণে বিদ্যুতের পাইকারি দাম বেড়েছে ৫০%। গণহত্যায় জড়িত আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিচার কতদূর? বিচার প্রক্রিয়া ধীরগতি নিয়ে ক্ষুব্ধ শহীদদের স্বজনরা। অধিকাংশ মামলা বিচার, সাক্ষ্য গ্রহণ ও প্রমাণ উপস্থাপনার পর্যায়ে। বিচার প্রক্রিয়ায় দৃশ্যমান অগ্রগতির দিকে এগোচ্ছে ট্রাইব্যুনাল প্রসিকিউটর। ত্রয়োদশ সংসদ নির্বাচন ও গণভোট, কূটনীতিকদের সিইসি, নির্বাচনে ভোটারদের নিরাপত্তা নিশ্চিতে ১০ লাখ সদস্য থাকবে মাঠে। চট্টগ্রামের জনসভায় তারেক রহমান, সন্ত্রাস করলে কোনো ছাড় নয়, দুর্নীতির টুটি চেপে ধরা হবে। চট্টগ্রামকে বাস্তবে বাণিজ্যিক রাজধানী হিসেবে গড়ে তোলার আশ্বাস। যাত্রাবাড়ির জনসভায় শফিকুর রহমান, ৩৯ ঋণ খেলাপি প্রার্থী দল দেশকে দুর্নীতিমুক্ত করতে পারবে না। নারীবান্ধব গণপরিবহনের ব্যবস্থা করা হবে। হ্যাঁ মানে আজাদি, না মানে গোলামি। নাহিদ ইসলাম বললেন, ১২ই ফেব্রুয়ারি চাঁদাবাজ ও দখলদাররা পরাজিত হবে। হাসিনাকে নিয়ে ক্ষোভ ঢাকার, দিল্লির পদক্ষেপ দ্বিপক্ষীয় সম্পর্কে বিপজ্জনক দৃষ্টান্ত। প্রথম আলো, আদানি বছরে ৫-৬ হাজার কোটি টাকা বাড়তি নিচ্ছে, জাতীয় কমিটির প্রতিবেদন। সাকিবের জাতীয় দলে খেলা নিয়ে অনেক যদি কিন্তু। চট্টগ্রামের তারেক রহমান, জয়ী হলে দুর্নীতির টুটি চেপে ধরা হবে। ঋণ খেলাপি প্রার্থী রেখে দুর্নীতি দমনের কথা বিশ্বাসযোগ্য নয়, জনসভায় জামাত আমির। বাংলাদেশের মুক্তিযুদ্ধের বন্ধু মার্ক টালির জীবনাবসান। মন্ত্রণালয়ের প্রকল্প ইচ্ছেমতো প্রকল্প অনুমোদন করতে পারবে না মন্ত্রীরা। নতুন সিদ্ধান্ত অনুযায়ী ৫০ কোটির বেশি টাকার প্রকল্প হলে তা পাঠাতে হবে পরিকল্পনা কমিশনে।
নয়াদিগন্ত, গণভোট প্রশ্নে দুই শিবিরের রাজনীতি, জামাত এনসিপি জোট হ্যাঁ এর প্রচারণায় এখনও দোটানায় বিএনপি, না এর পক্ষে সরব আওয়ামী লীগ, জাপা ও মিত্ররা। কওমি মাদ্রাসার সর্বস্তরের সনদের স্বীকৃতি দেওয়া হবে, ডাক্তার শফিক। যাদের ৩৯ প্রার্থী ঋণখেলাপি, তারা কিভাবে দেশকে দুর্নীতিমুক্ত করবে? দুর্নীতির টুটি চেপে ধরার ঘোষণা তারেক রহমানের, জনগণের অধিকার ছিনিয়ে নেওয়ার ষড়যন্ত্র আবারও শুরু হয়েছে। বিদেশি কূটনীতিকদের সিইসি, নির্বাচনে কোনো ধরনের লুকোচুরি থাকবে না। ২০২৬-২৭ অর্থ বছরের বাজেট, বয়স্ক ভাতা ও খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় বাড়ছে, দ্বিগুণ হবে চিকিৎসা ভাতা। ক্ষমতায় গেলে কিভাবে আসবে ১ কোটি চাকরি, বিএনপির পরিকল্পনার ভেতর বাহির। জামাতের অর্থনৈতিক কর্মসূচি, তরুণ ক্ষমতায়ন, আইসিটি ও রেমিটেন্সে নতুন দিগন্ত। সাক্ষাৎকারে মুফতি আলী হাসান উসামা, জনগণের ভোটাধিকার পদদলিত হলে ভয়ঙ্কর সংকট তৈরি হবে। যুগান্তর, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট, ভোটের ব্যয় ৩,০০০ কোটি টাকা। চট্টগ্রামের নির্বাচনী জনসভায় তারেক রহমান, ভোটের অধিকার কেড়ে নিতে ফের ষড়যন্ত্র শুরু হয়েছে। বিদ্যুৎ কেনার বেশি বিদেশি চুক্তিতে হরিলুট, ঘুষ কমিশনের টাকা শীর্ষ কর্মকর্তাদের অ্যাকাউন্টে। ১৫২ পৃষ্ঠার রিপোর্টে দুর্নীতির ভয়াবহ চিত্র। বছরে আদানিকে অতিরিক্ত দিতে হচ্ছে ৬,০০০ কোটি টাকা। ঢাকার নির্বাচনী জনসভায় ডাক্তার শফিকুর রহমান, বাঁকা পথে গেলে ভোটদানে বাধা দিলে আগুন জ্বলবে। সাবেক সেনা কর্মকর্তার ট্রাইব্যুনালে সাক্ষ্য, সেনানিবাসে কর্মরত অবস্থায় গুম ঘরে। মাঠ প্রশাসনের ভারসাম্য ভেঙে পড়ার শঙ্কা, ৩০ জেলায় ডিসির চেয়ে এসপিরা সিনিয়র। সমন্বয় করে কাজ করলে এখানে সংকটের কিছু দেখছি না, ডাক্তার শেখ আব্দুর রশিদ, মন্ত্রিপরিষদ সচিব। ইনকিলাব, রমজান ও শেষে বিদ্যুৎ অস্থিরতার শঙ্কা, বিদ্যুতই নতুন সরকারের চ্যালেঞ্জ। সেনাবাহিনীর ফরমেশন মিটিং আজ, কর্মকর্তাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন প্রধান উপদেষ্টা। ৪১ কূটনীতিক ও জাতিসংঘের প্রতিনিধিদের ব্রিফিং, নির্বাচনের সকল পর্যায়ে স্বচ্ছতা নিশ্চিতে সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করা হয়েছে, সিইসি। হাসিনাকে বক্তব্যের সুযোগ দেয়া বাংলাদেশ ভারত সম্পর্কের জন্য বিপজ্জনক, পররাষ্ট্র মন্ত্রণালয়। হাসিনুরের সাক্ষ্যে গুমের বর্ণনা, দেয়ালে রক্তাক্ষরে মোবাইল নম্বর। চট্টগ্রামে বিশাল জনসভায় তারেক রহমান, আস্থা রাখুন ধানের শীষে।
রাজধানীর কয়েকটি আসনে জামাত নেতৃত্বাধীন ১১ দলীয় জোটের নির্বাচনী জনসভা। রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে কওমি মাদ্রাসার সর্বস্তরের সনদের স্বীকৃতি দেয়া হবে, জামাত আমির। মুক্তিযোদ্ধা ভাতা বাড়ল ৫,০০০ টাকা। রাজনীতিতে ধর্মের ব্যবহার ঠিক নয়, ঠাকুরগাঁয়ে মির্জা ফখরুল। কালের কণ্ঠ, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, বাকযুদ্ধের পারদ চড়ছে। কথায় আক্রমণ পাল্টা আক্রমণে চলছে প্রচারণা। স্বাধীনতা, মুক্তিযুদ্ধ ও ধর্মের ব্যবহারের বিষয়টি আলোচনার কেন্দ্রে। বন্ধ ৩২৭ কারখানা, কর্মহীন ১.৫ লক্ষাধিক শ্রমিক। গাজীপুর ও সাভার, গাজীপুরের বন্ধ ১৮৮, বেকার ১,১৫,৩৭৯। সাভার আশুলিয়ায় বন্ধ ১৩৯, বেকার ৪,০০০ শ্রমিক। আদানির সঙ্গে অসম চুক্তি, বছরে গচ্চা ৬,০০০ কোটি টাকা, বিদ্যুৎ খাতে লুটপাট। সংগ্রাম। ঢাকায় জামায়াতে ইসলামী নির্বাচনী জনসভায় ডাক্তার শফিকুর রহমান, যাদের ৩৯ জন প্রার্থী ঋণ খেলাপি তারা দেশকে দুর্নীতিমুক্ত করতে পারবে না। বিএনপি ক্ষমতায় গেলে দুর্নীতির টুটি চেপে ধরা হবে, তারেক রহমান। জাতীয় কমিটির সাংবাদিক সম্মেলন, আদানির চুক্তিতে সাংঘাতিক অনিয়ম ও দুর্নীতির তথ্য পাওয়া গেছে, দ্রুত সমন্বয়ের মধ্যে মামলা দায়ের করার সুপারিশ। দিল্লিতে অনুষ্ঠানে হাসিনার বক্তব্য দেওয়ার সুযোগে অন্তর্বর্তী সরকারের তীব্র ক্ষোভ। জনকণ্ঠ, রায় পেলে দুর্নীতির টুটি চেপে ধরব, চট্টগ্রামের জনসমুদ্রে তারেক রহমান। দিল্লির মঞ্চে দণ্ডিত পলাতক হাসিনার উস্কানিমূলক বক্তব্য, ক্ষুব্ধ ঢাকা। ভারত মার্কিন কৌশলে ধরাশায়ী চরমোনাই। নির্বাচনী জনসভায় জামাত আমির, হ্যাঁ মানে আজাদি, না মানে গোলামি। হরমুজ প্রণালীর কাছে যুদ্ধবিমানসহ মার্কিন রণতরী, ইরানে হামলার দ্বার প্রান্তে যুক্তরাষ্ট্র। ইত্তেফাক, নির্বাচন ঘিরে ষড়যন্ত্র চলছে, সজাগ থাকুন, চট্টগ্রামের নির্বাচনী মহাসমাবেশে তারেক রহমান। ঢাকার ৩টি আসনের জনসভায় জামায়াতের আমির, আপনাদের চৌকিদার হতে চাই। কেন কারাফটকে নিতে হলো ছাত্রলীগ নেতার স্ত্রী সন্তানের মরদেহ? প্যারোলে মুক্তির জটিলতা নাকি প্রশাসনিক সদিচ্ছার অভাব? প্যারোলে মুক্তি না দেওয়া মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন, আসক। করতোয়া, দুর্নীতির টুটি চেপে ধরা হবে, তারেক রহমান। ভোরের কাগজ, নির্মমতায় সমালোচনার ঝড়, প্যারোলে মুক্তি দেওয়া হয়নি জুয়েলকে, স্ত্রী সন্তানকে ছুঁয়ে দেখেন কারাফটকে। আমাদের সময়, ভোটের লড়াই ডিজিটাল মাঠে। মানবজমিন, স্থানান্তরিত ভোটার নিয়ে বিতর্ক।
আলোকিত বাংলাদেশ, আওয়ামী লীগের ভোট বানচালের চেষ্টা প্রতিহত করবে সরকার। কালবেলা, লুটের স্বর্গ সরকারি হাসপাতাল, দুদকের অভিযানে উন্মোচিত স্বাস্থ্য খাতের নোংরা চিত্র।